আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি এখন অবস্থান করছি সিলেটের বালাগঞ্জ উপজেলার নসিরপুর এলাকায়। আজকে আপনাদের সামনে এই এলাকার প্রাকৃতিক ও নৈসর্গিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। আমন ধান পুরোপুরি আকারে পাকা শুরু হয়ে গেছে। কৃষকরা যথারীতি ফসল তোলার কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। আকাশ একদম পরিষ্কার, ঝকঝকে ফকফকে। আর বিস্তৃত এলাকা জুড়ে শুধু ফসলের মাঠ। রাস্তার দুপাশে শুধু ধানি জমি। পাখির মিষ্টি কিচিরমিচির ডাকে মুখরিত হয়ে আছে চারিদিক।
বাংলাদেশের এই রূপ সম্পর্কে আসলে বলে শেষ করার মতো নয়। এই রূপ কত সুন্দর, কত মায়াময়। বাতাসে খড়ের ঘ্রাণ, কৃষকের মুখে ফসলের হাসি। সামনে সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। বাংলাদেশের এই রূপ যত দেখি তত বেশি মুগ্ধ হই, আর মনে হয় এটা যেন শিল্পীর হাতে আঁকা কোনো পটচিত্র। যদিও এসব এলাকায় আমি আরো কয়েকবার এসেছি, তবুও নতুন নতুন মনে হয়। বছরের এক এক সময় বাংলাদেশের এক এক এলাকার রূপ এক এক রকম থাকে। গ্রামের মাঝখান দিয়ে বয়ে যাওয়া বিল। কোলাহলমুক্ত, জনমানবহীন, নীরব নিস্তব্ধ রাস্তা। এরকম নির্মল ভোরের সৌন্দর্য উপভোগ করার মজাই আলাদা।
আর কয়দিন পরেই নবান্নের চাল থেকে তৈরি করা হবে বাংলাদেশের বিখ্যাত স্বাদের সব পিঠাপুলি। মাঝে মধ্যে ভোরবেলায় খুব বেশি অলস লাগে, ভাবি যে আজকে বের হব না সাইক্লিংয়ে, কিন্তু বাংলাদেশের মনোমুগ্ধকর ভোরের এই রূপ উপভোগ করার জন্য প্রতিদিন নতুনভাবে আবারও বের হই। রোদ উঠলেও শিশির বিন্দু জমে আছে ধানের ডগায়। ভোরের চমৎকার রূপ, সুবহানাল্লাহ।
পাখিদের মিষ্টি কলতান শোনা যাচ্ছে। এদিকের বাড়িঘরগুলো চমৎকার সব ডিজাইনে তৈরি করা। সম্ভবত দেরিতে রোপণ করার কারণে এই ধানগুলো এখনো পাকা শুরু হয়নি। দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।